Good morning. আবার আজকে টুক করে বেরিয়ে আসছি আর একটা বন্ধুর ফ্যামিলির সাথে। এখন আমরা দাঁড়িয়ে আছি মন্দিরতলায়, ওদের জন্য একটু ওয়েট করছি। ওরা এলে তারপর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে যাব।
হ্যালো।
পিছনের দুজন অলরেডি গল্পে মত্ত। আমরা শুরু করে দিলাম আজকের জার্নি। কলকাতা থেকে মাত্র ঘন্টা দেড়েকের ডিস্টেন্সে পৌঁছে যাওয়া যাবে এই সুন্দর রিসর্টে। যাওয়ার পথে বাউরিয়া উলুবেড়িয়া ক্রস করে আমরা পৌঁছে গেলাম এই লোকেশনের কাছাকাছি। যাওয়ার পথে এখানকার প্রসিদ্ধ শীতলা মিষ্টান্ন ভাণ্ডারে করে নিলাম জলখাবার পর্ব। পৌঁছে গেলাম আমাদের আজকের স্টেইং প্রপার্টি ভোরাইতে। এখানে কি করলাম, কতই বা কস্টিং, সমস্ত জানাবো আপনাদের। সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। আর এই রকম প্রপার্টির আরও ভিডিও দেখতে হলে চোখ রাখুন ওপরের কার্ডে। চারটি রুম আছে, একতলায় দুটো আর দোতলায় দুটো। একতলার রুমগুলোর সাড়ে তিন হাজার করে আর দোতলার রুমগুলো চার হাজার করে। সব কিছুই মোটামুটি ভালো ছিল, তবে আমাদের দ্বিতীয় রুমটি এসি কাজ না করায় আমাদের একটি রুমকে শিফট করানো হলো একতলায়। দুটো রুমের জয়েন্ট ব্যালকনি, ব্যালকনিটাও বেশ বড় এবং এখান থেকে বসে বেশ আপনি আড্ডা দিতে পারবেন। আর উপরের তলার সুবিধে হলো সামনে রয়েছে একটা আরও বসার জায়গা, যেখানে একটা দোলনাও ছিল।
হ্যালো, চলো সুইমিং করো, আমি একটু ফটো তুলি।
হ্যালো,
করো
করছি।
আস্তে, হাতে লেগে না যায়।
সুইমিং পুলটা এত বড়,
ওঠো বাবু,
আমি ভিজে যাচ্ছি।
ওঠো, তুমি ভিজছো তো পুরো, ওঠো।
মা তো প্যান্ট পরে নিয়েছে।
কেন? এটা আমাদের সেকেন্ড রুম ছিল। এখানে এসিটা চলছে কিন্তু কোনো রকম ঠান্ডা হচ্ছে না একদম, সেই কারণে আমাদের আপাতত বলা হয়েছে আর একটা রুম দেওয়ার কথা। দেখা যাক কি ব্যবস্থা করেন। ভোরাইয়ের এই সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠে রুমে ঢুকেছিলাম। এইখানে এদের সুইমিং পুল ছোট্ট, কিন্তু জলটা অতটা পরিষ্কার ছিল না। তো মোটামুটি একটুখানি গা ভিজিয়ে আরাম করতে পারবেন। এরপরে আমাদের খাবার রেডি হয়ে গেছে, এরপরে আস্তে আস্তে আমরা খেতে যাব।
পাপি,
আমাদের সব, এটা হচ্ছে রান্নাঘর ওনাদের, সব আমাদের জন্য খাবার রেডি হচ্ছে।
মাটন কোথায়?
হুম, মাটন নেই।
মাটন
হ্যাঁ, আর এটা নিরামিষ সবার, শনিবার না। এইটা বসার জায়গা, খাওয়ার জায়গা। আমাদের উপরের রুমটা ইয়ে হচ্ছে না, এসি চলছে না একটা রুমের, সেজন্য নিচে একটা রুমের ব্যবস্থা করে দিয়েছেন। খাবার এসে গেছে, ভাত, শাক ভাজা, বেগুন ভাজা, ডাল, আলু পটল, মাটন, আর কেকার জন্য এখানে পোস্ত।
এই বেগুনটা দেখাই, এটা বেশ সুন্দর লাগছে।
শুরু করি আমরা।
এই মিষ্টি চাটনি তো আসেনি এখন।
মিষ্টি চাটনি আসবে।
পাপড়।
হুম,
আমি একটা
রসগোল্লা এসছে, চাটনি আছে, পাঁপড়টা একটু পরে আসবে, ঠিক আছে।
আমি ওই ব্যাস একটা শসা।
কীরকম খাবার দিব?
শাক ভাজাটা খুব ভালো, ভালো শাক ভাজাটা ভালো হয়েছে।
করিয়ে নেবে, তারপরে হচ্ছে।
মা সব থেকে খারাপ। হ্যাঁ,
যত মানে জুতো সেলাই ভেবেছে অমনি পায়।
মানে ওরাই এইটা নিয়ে একটা দাঁড় করাও স্ট্যান্ডটা। এইটাই দাঁড়াচ্ছি, তুলে দাও।
খাবার পর যাওয়ার চেষ্টা করা হয়েছিল, এখানে একটু নৌকো করে ঘুরে বেড়ানো যায়, কিন্তু বুকিং পাওয়া গেল না। তো আমরা বেরিয়ে পড়লাম একটু গঙ্গার ধারে হাঁটাহাঁটি করতে। এই প্রপার্টির মধ্যে অনেকগুলো এরকম নিজস্ব প্রপার্টি রয়েছে।
এসব কবে হলো? সন্দীপন বলছে এটা তো জানা ছিল না, এই নিষেধাজ্ঞাটা।
ভালো এসেছে ফটোটা। চশমাটা খোল।
আমরা সবাই এবার ঘুরতে ঘুরতে যাচ্ছি একটু গঙ্গার পাড়ের দিকে। এখানে সব এক একটা বাংলো। এখানে চললো কিছুক্ষণ বেশ দেদার ছবি তোলা, ঘুরে বেড়ানো। তারপর রিসর্টে ফিরে এসেই পাওয়া গেল গরম গরম চা আর চিকেন পকোড়া, ভেজ পকোড়া। আপনারা অন্য কিছু অর্ডার করতে চাইলেও আগে থেকে আপনাদের বলে দিতে হবে, তবেই এখানে সার্ভিস পাবেন। মোদ্দা কথা, এইটা এখানকার আমাদের দ্বিতীয় স্টে। আগের স্টে করেছিলাম যেখানে আমরা, সেই সাই রিসর্টের হসপিটালিটি এবং ব্যবস্থাপনা আরও ভালো ছিল।
শশা নিবি? মাম্মা মাম্মা
রাত্রিরের খাবার এসে গেছে, ভেজ ফ্রাইড রাইস, চিকেন কষা, এটার জন্য রুটি আর পনির।
একটু ভাবিস আমার কথা, বাবা তোকে এত সার্ভিস দিচ্ছে।
আর কি কিছু আছে নাকি রাত্রিরে? মিষ্টি ফিষ্টি আছে নাকি? না, ব্রেকফাস্ট
এই যে আমাদের ইয়েগুলো আছে না, ওগুলো রাখা আছে ফ্রিজে।
ঠিক আছে।
আরে ব্লগিং করছো তুমি বলো?
আমরা সবাই সকালে উঠে পড়েছি। উঠে পড়ে মানে অনেক বেলা করে উঠেছি। উঠে এবারে ব্রেকফাস্ট করা হচ্ছে, লুচি, আলু চচ্চড়ি, ডিম সেদ্ধ। বিভু কি খাচ্ছিস? ম্যাগি, সুপি ম্যাগি। আর অয়নের শরীরটা একটু খারাপ হয়েছে বলে রুমেই আছে আপাতত, শুকনো মুড়ি খেয়ে ব্রেকফাস্ট করছে। তাহলে চলুন আপাতত এই পর্যন্তই। লাড্ডুও চলে এসছে।
লাড্ডুটা দেখাচ্ছি আমি।
গুনগুন,
দাও।
গুনগুন ভালো খেতে? লুচিটা ভালো, টেস্টি তো?
হুম, খুব ভালো। চচ্চড়িটা ভীষণ ভালো ছিল।
হুম, লুচিটাও খুব ভালো, বেশ খাস্তা।
আজকের ভিডিওটা এখানেই শেষ। আবার দেখা হবে পরের কোনো পর্বে, পরের কোনো ডেস্টিনেশনে। সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।